কথায় আছে না, ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, আমার অবস্থা হয়েছে সেরকম। কোনো কিছু না ভেবে করে ফেলি, করার পরে পস্তাই। যেরকম দেখুন, এই যে শোকেসটা ছেলের জিনিস রাখার জন্য কেনা হয়েছিল, ছেলের কিছু ট্রফি আর ছেলের বই রাখার জন্য। তো যাই হোক, আমিও তার মধ্যে আমার জিনিসপত্র ঠুসে ঠুসে ঢুকিয়ে রাখি, আর ছেলে এই নিয়ে রাগারাগিও করে, তারপরেও রাখি। তো যেরকম আমার একটা ফ্রেন্ড এসে আমাকে একটা ডল দিয়ে গেল, তো এটার মধ্যে আমি আজকেও আবার সেই ঠাসাঠাসি করে ঢোকাতে গেলাম। এবার ঠাসাঠাসি করে ঢোকাতে গিয়ে একবার শোকেসের কাজটা এদিকে ওদিক করতে গিয়ে কাজটা পড়ে গেল ভেঙে, ঘটে গেল একটা দুর্ঘটনা। তো যাই হোক, এবার আমি সেই কাজটা ভেঙে ফেলার পরে কেমন করুণ চোখে তাকিয়ে কাকুতি মিনতি করে ছেলেকে বললাম, বাবাই বুঝতে পারিনি। ছেলেও আমার মুখটা দেখে গলে গিয়ে বলল, ঠিক আছে, আর কি করা যাবে, তুমি তো আর ইচ্ছা করে করোনি। তাই জন্য যে কোনো করার আগে একটু ভেবে চিন্তে করতে হয়। আর আমার মধ্যে তো আবার সেই জিনিসটা নেই, আমার যখন যেটা মাথায় আসে করেই যাই, করার পরে পস্তাই। আর কি বলবো, এটাই হচ্ছি আমি।